বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে
এই মুহূর্তের সব থেকে বড় খবর, বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে বিজেপি বিধায়ক শংকর ঘোষ। বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভ এবং হামলার মুখে পড়লেন বিজেপি বিধায়ক শংকর ঘোষ। অভিযোগ, সোমবার নাগরাকাটায় বিধায়ককে লক্ষ্য করে চটি ছোড়া হয় এবং তার গাড়িতে ভাঙচুর চালানো হয়। সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের উপর হামলা হয় বলে অভিযোগ উঠেছে। ঘটনায় আক্রান্ত হন অপর এক বিজেপির বিধায়ক খগেন মুর্মু। এই হামলার জন্য তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে সরব হয়েছেন বিধায়ক শংকর ঘোষ। তবে ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
খুবই নিন্দাজনক ঘটনা, লজ্জাজনক ঘটনা। যখন আজকে আমাদের রাজ্য সভাপতি সমন্বয় শ্রমিকদার নেতৃত্বে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের লিডাররা যখন উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় মানুষকে যখন সহযোগিতার জন্য সেখানে পৌঁছেছেন, তখন সেখানে তৃণমূলের লুঙ্গি বাহিনী, গুন্ডা বাহিনী, জেহাদিরা তাদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছে, তাদেরকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। ইমিডিয়েট এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা চাই যে সকল জেহাদি গোষ্ঠী তাদের উপরে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নোক। বিজেপি কিন্তু হাতে হাত রেখে বসে থাকবে না। বিজেপি মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের কাছে পৌঁছেছে এবং তাদের সহযোগিতা করার ব্যবস্থা করছে। এভাবে আক্রমণ করে বিজেপিকে আটকানো যাবে না। দিদিমণি কালকে কলকাতায় নাচছিলেন সেখানে কার্নিভালে, কিন্তু তিনি আসেননি। কিন্তু আমাদের রাজ্য সভাপতি, আমাদের আদিবাসী নেতৃত্বরা, আমাদের লোকাল নেতৃত্ব সেখানে পৌঁছে গিয়েছেন। এতে ভীত সন্ত্রস্ত হয়েছে তৃণমূল এবং তাই তারা আক্রমণের পথ বেছে নিয়েছে। আমাদের নেতৃত্ব সেখানে পৌঁছে তাদের উপরে মাথা ফাটিয়ে দিয়েছে, চৌচির করে মেরে প্রাণে মারার চেষ্টা করা হয়েছে এক একজনকে। এর চেয়ে লজ্জাজনক ঘটনা হতে পারে না। আমরা ধিক্কার জানাই এই তৃণমূল, এই জিহাদি সরকারকে, যারা এরকম করে মানুষের পাশে দাঁড়াতে গেলে বিজেপি নেতৃত্বের উপরে আক্রমণ করেছে।
আক্রান্ত অভিযোগ যে তৃণমূল আক্রান্ত করে তারা মানুষের পাশে থাকতে এসেছিলেন, কি বলবেন এই বিষয়ে?
সাধারণ মানুষের ক্ষোভ না? ঘটনাটা গতকালের। গতকাল থেকে কোনো একটা জায়গায় আপনারা দেখেছেন বিজেপির কোনো বিধায়ক বা সাংসদ সেখানে উদ্ধার কার্য ছিল বা অন্যান্য কাজে মানুষের পাশে ছিল? মানুষ যারা বিশেষ করে আপনজনকে হারাচ্ছে, যারা বিশেষ করে বাড়ি ঘর ভেঙে যারা সর্বস্ব হারিয়ে ফেলছে, সেই জায়গায় যদি যায় সাধারণ মানুষের একটা ক্ষোভ থাকাটা স্বাভাবিক। আর তৃণমূল কংগ্রেস সৈনিক যারা আমরা আছি, আমরা গতকাল থেকে আমাদের জননেত্রী এবং জননেতার নির্দেশে আমরা গতকাল থেকে মাঠে নামছি কাজ করার জন্য। সাধারণ মানুষের উদ্ধার কার্য ধরে, সাধারণ মানুষের কোথায় কোনো খাওয়ার সমস্যা ত্রাণ ধরে, অন্যান্য সুযোগ সুবিধার জন্য মানুষের পাশে আমরা গতকাল থেকেই আছি। আপনারা দেখছেন আজকের দিনেও আমরা সাধারণ মানুষের কাজ করার জন্য ব্যস্ত। কোথায় কোন বিধায়ক আসলো, কোথায় কোন সাংসদ আসলো সেটা দেখার বিষয় আমাদের না। সেটা সেই জায়গায় তারা ফুটেজ নিতে গেছে, কিছু কিছু জায়গায় স্যুট বুট পরে সেখানে গেছে। সাধারণ মানুষ দেখলো যে গতকাল থেকে আমরা যখন বিপদে পড়ে আছি তখন বিশেষ করে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সেখানে উদ্ধার কার্যের জন্য ঝাঁপিয়ে পড়েছে, সেখানে তাদের কোনো রকম পাত্তা নাই। তো আজকে যখন মানুষ দেখলো যে এসি গাড়িতে নেমে টাই বুট শুট পরে নেমে যখন বিশেষ করে তারা তাদের বিশেষ করে মাইলেজ নেওয়ার জন্য যাচ্ছে, ফটোশুট করার জন্য যাচ্ছে, সাধারণ মানুষের একটা ক্ষোভ থাকাটা স্বাভাবিক। সাধারণ মানুষ তার জবাব দিয়েছে। এখানে তৃণমূল কংগ্রেস তারা একটা তারা বলবে, তারা বলাটা তাদের স্বাভাবিক।